ধূপগুড়িতে প্রথমবারের মতো চালু হলো বৈদ্যুতিক কফিন পরিষেবা। স্বেচ্ছাসেবী সংগঠন আবোল তাবোলের উদ্যোগে এই বিশেষ ব্যবস্থা চালু হলো রবিবার থেকে। এতদিন মৃতদেহ সংরক্ষণের কোনো ব্যবস্থা না থাকায় অনেক সময় দূরে থাকা আত্মীয় স্বজন শেষবার প্রিয়জনকে দেখতে এসে বঞ্চিত হতেন। নতুন এই উদ্যোগে সেই সমস্যার সমাধান হবে বলেই মনে করছে স্থানীয়রা। আনুষ্ঠানিকভাবে এই পরিষেবার সূচনা করেন ধূপগুড়ি পৌরসভার প্রশাসক বোর্ডের সদস্য রাজেশ কুমার সিং। জানা গেছে, বৈদ্যুতিক কফিনটি তৈরি করতে খরচ হয়েছে প্রায় ৮৫,০০০ টাকা। অর্থ সংগ্রহে আবোল তাবোলের সদস্যদের পাশাপাশি স্থানীয় বহু শুভানুধ্যায়ী এগিয়ে এসেছেন। তাদের আর্থিক সহায়তায় কফিনটি কেনা সম্ভব হয়েছে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই কফিন ব্যবহার একেবারেই বিনামূল্যে। কোনো মৃত ব্যক্তির পরিবার চাইলে আত্মীয় পরিজনেরা আসা পর্যন্ত মৃতদেহ এই কফিনে সংরক্ষণ করে রাখা যাবে। এতে দেহে পচন ধরার আশঙ্কা থাকবে না। স্থানীয় মহলে এই উদ্যোগকে স্বাগত জানানো হয়েছে। অনেকেই মনে করছেন, ধূপগুড়ি তথা শহরবাসী ও পার্শ্ববর্তী এলাকার মানুষের জন্য এটি এক অভিনব এবং মানবিক পদক্ষেপ।
আমরা একটা অভূতপূর্ব জিনিসের সাক্ষী আমরা থাকলাম যে আপনারা জানেন যে বহু সমস্যার মধ্যে কোনো বডি যদি তার ছেলে বাইরে থাকে, মরে যাওয়ার পরে রাখবার কোনো ব্যবস্থা থাকে না। সেক্ষেত্রে আবোল তাবোল তারা একটা মিটিং করে সিদ্ধান্ত নিয়েছিল এবং ধূপগুড়ি পৌরসভায় এই প্রস্তাবটা দেয় এবং আমরা সত্যিই আপ্লুত এবং ধন্যবাদ জ্ঞাপন করছি যে আবোল তাবোল এই মহৎ কাজকে, এবং তারা আজকে তার শুভ উদ্বোধন করলেন। ওনাদের সাথে যেটা কথা হয়েছে, শ্মশানে আমরা একটা রুম বানিয়ে বা রাখার একটা জায়গা আমরা তৈরি করে দেব এবং পরবর্তীতে যে মানুষের প্রয়োজনীয়তা সে পৌরসভাও যোগাযোগ করতে পারে, ওনাদের সাথেও যোগাযোগ করতে পারে। একটা সমন্বয় টিম নিয়ে এটা মূলত মানুষকে একটা পরিষেবা, এবং সবচেয়ে ভালো যেটা যে আবোল তাবোলের থেকে ঘোষণা হয়েছে যেটা ফ্রি অফ কস্ট, কোনো পয়সা নেওয়া হবে না। যে যদি তার বাড়িতে নিয়ে যায় সেই বাড়িতেই তার নিয়ে যাওয়ার ক্যারিংটা লাগবে। এটা আবোল তাবোলের থেকে ঘোষণা করা হয়েছে, সেটা ওনাদের কর্তৃপক্ষই আরও বিশেষ বলতে পারবে। কিন্তু আমরা তাদের কাছে কৃতজ্ঞ যে এই সামাজিক কাজের সাথে ওরা যুক্ত থাকার জন্য, ওর মানুষের পাশে থাকার জন্য।
এটা একটা মর্চুয়ারি ফ্রিজার বা বৈদ্যুতিক কফিন। মানুষকে যদি কফিন বন্দি করতে হয় মৃতদেহকে, তাহলে সেই জন্য এই পরিষেবা প্রদান। আসলে আমরা প্রত্যেক মাসে বলবো না, অন্তত 2-3 মাস পর পর বিভিন্ন জনের ফোন পাই যে আমাদের নিকটাত্মীয় এরকম মারা গেছেন, আমরা অমুক জায়গায় আছি বা বাইরে আছি, পৌঁছতে একদিন লাগবে বা 1.5 দিন লাগবে, একটু কফিন বন্দি করতে হবে। এই কফিন বন্দি করতে গিয়ে আমরা প্রচণ্ড সমস্যার সম্মুখীন হয়েছি। হয়তো রাত্রি 11টার সময় উনি ফোন করলেন, শীতকাল, তখন বরফের ব্যবস্থা করা, এই সমস্ত কিছু করতে গিয়ে, এবং এটা ব্যয় সাপেক্ষ অনেক, মানে প্রায় 5,500 থেকে 6,000 টাকা খরচ পড়ে যায় সেই ক্ষেত্রে। তাই এত কিছু চিন্তা ভাবনা করে আমরা চিন্তা করলাম তাহলে এই পরিষেবাটা মানুষের জন্য নিয়ে আসি, কারণ এই পরিষেবাটা অত্যন্ত জরুরি, যেখানে ব্যয়ভার শূন্য। হ্যাঁ, সেই কারণেই এটা আবোল তাবোলের সমস্ত কিছুই আবোল তাবোলের। এবং আমরা নির্দিষ্ট ফোন নাম্বার দিয়ে দিব, দুখানা ফোন নাম্বার, সেই ফোন নাম্বারে লোকে ফোন করতে পারবেন। এবং ধূপগুড়ি পৌরসভা ধূপগুড়ি মহাশ্মশানে একটি ঘরের ব্যবস্থা করেছেন আমাদের জন্য, সেখানেই এটি থাকবে। সেখান থেকে লোক যিনি এই পরিষেবা নেবেন তাকে নিয়ে যেতে হবে এবং তাকে হচ্ছে আবার ব্যবহার শেষকৃত্যে 12 ঘন্টার পরে এটা আবার আমাদের কাছে ফেরত দিতে হবে। নিয়ে যাওয়া ফেরত দেওয়ার দায়িত্ব তার সম্পূর্ণভাবে এবং সম্পূর্ণ বিনামূল্যে এই পরিষেবা।